হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে অর্থাৎ ভূমি ভবন থেকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে কিন্তু 3017 জন নিচ্ছে, ঠিক আছে? আমি আবার বলছি, এখানে কিন্তু 3017 জন মানুষ নিচ্ছে। তো বিভিন্ন পদে কিন্তু 3017 জন মানুষ নিবে, ঠিক আছে? তো আজকে ভিডিওতে এই 3017 জন মানুষ যে নিচ্ছে, এটা কোন কোন পদে এবং কি কি শিক্ষক যোগ্যতাতে আমরা আবেদন করতে পারবেন, তারপর আবেদন শেষ তারিখ, শুরু তারিখ, আবেদন লিঙ্ক কোনটা, আবেদন পেমেন্ট কত নিবে, অর্থাৎ আবেদন ফি কত টাকা নিবে, সব কিন্তু বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো ভূমি অধিদপ্তর থেকে কিন্তু এটা লেটেস্ট একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা 2 অক্টোবর 2024 সালে দেখতে পাচ্ছেন, ভূমি রেকর্ড ও জরিপ অর্থাৎ ভূমি ভবন থেকে 2 অক্টোবর 2024 সালে এটা প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, সকল জেলাতে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ি। দেখেন, প্রথম যে পদ দিচ্ছে সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ঠিক আছে? এখানে কিন্তু 5 জন মান নিচ্ছে। এখানে বলছে দেখেন কি যোগ্যতা খুঁজছে, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি হলে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। এখানে কম্পিউটার টাইপিং স্পিডের কথা বলছে, ঠিক আছে? আর 2 নম্বরে দেখেন সার্ভেয়ার, এখানে কিন্তু 85 জন নিচ্ছে। এরপর 3 নম্বর হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, এখানে কিন্তু 4 জন মান নিচ্ছে। এরপর বলছে 4 নম্বর কম্পিউটার, এখানে কিন্তু 8 জন মান নিচ্ছে, ঠিক আছে? এরপর 5 নম্বর দেখেন ড্রাইভার, এখানে কিন্তু 12 জন মান নিচ্ছে। এখানে জেএসসি হলে কিন্তু আবেদন করতে পারবেন ড্রাইভার পদে। নাজির কাম ক্যাশিয়ার, এখানে কিন্তু 17 জন মান নিচ্ছে। এখানে দেখ কি করছে, কোন স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে, মানে এসএল আবেদন করতে হবে, কম্পিউটার চালানো দক্ষতা লাগবে। 7 নম্বর আসা যাক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক, এখানে কিন্তু 21 জন মান নিচ্ছে। এখন দেখেন এই 8 নম্বর পদে পেশকার, এখানে কিন্তু 378 জন মান নিচ্ছে, অনেকজন মান নিচ্ছে। এখানে এসএসসি হলে কিন্তু আবেদন করতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে, ঠিক আছে? এরপর 9 নম্বর আসেন রেকর্ড কিপার, এখানে কিন্তু 291 জন মান নিচ্ছে, ঠিক আছে? এখানে এসসি হলে কিন্তু আবেদন করতে পারছে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারছে। 10 নম্বর দেখেন খারিজ সহকারী, এখানে কিন্তু 478 জন মান নিচ্ছে, এখানেও একই সেম যোগ্যতা, এসএসসি হলে আবেদন করতে পারবেন। 11 নম্বর দেখেন জাস্ট মোহরার, এখানে কিন্তু 422 জন মান নিচ্ছে, এখানেও সেম যোগ্যতা খুঁজছে, এসএসসি হলে আবেদন করতে হবে আর কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। এরপর দেখেন 12 নম্বর কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে কিন্তু 480 জন মান নিচ্ছে, এখানে সেম যোগ্যতা খুঁজছে। 13 নম্বর দেখেন অফিস সহায়ক পদে 182 জন মান নিবে, এখানে এসসি হলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের টাইপিং স্পিড লাগবে না, কম্পিউটার দক্ষতা লাগবে না। 14 নম্বর দেখেন চেয়ারম্যান, এখানে 145 জন মান নিচ্ছে, এখানেও এসএসসি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন কোন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, মানে অনলাইন কোন ঠিকানার মাধ্যমে আবেদন করবেন। http dlrs lr http dlrrs.teletalk.com.bd। আমি আবার বলছি http dlrs.teletalk.com.bd, ঠিক আছে? এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন হবে অনলাইনে। আবেদনের শুরুর তারিখ হবে দেখেন 6/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা বাজে, আর আবেদন শেষ তারিখ হবে এখানে লিখেছে 27/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা বাজে, ঠিক আছে? মানে অক্টোবর 7 তারিখ হচ্ছে লাস্ট ডেট। এখানে ছবি সাইজে দিয়ে আছে, আশা সাইজে দিয়ে আছে, সুন্দর করে দিয়ে আছে, পড়ে নেবেন। আর আবেদন ফি কত টাকা লাগবে এখানে উম নম্বরে বলে দিচ্ছে। আমি তাও আমাদেরকে বলছি 1 থেকে 2 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে 223 টাকা, সরি 1 থেকে 12 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে 223 টাকা, আর 13 থেকে 14 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে 112 টাকা, ঠিক আছে? এটা কিন্তু বন্ধুরা অনেকদিন পরে ভূমি ভবন থেকে কিন্তু 317 জন মানুষ একটা বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো আমরা সবাই আবেদন করবেন, যারা যারা যে পদে আবেদন করতে পারবেন, এটা আমাদের সুযোগ বিভিন্ন পদে আবেদন করার জন্য, কারণ এরকম নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু সবসময় আসে না। তো দেখেন এখানে আবেদন ফি এখানে লিখে দিচ্ছে কিভাবে আবেদন ফিটা জমা দিবেন, সুন্দরভাবে লেখা আছে টেলিটককে কিভাবে আবেদন ফিটা জমা দিবেন, এটা পড়ে দিবেন। আর একটা কথা বলেই রাখি, সেটা হচ্ছে আবেদন ফিটা কিন্তু আবার 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আমরা আবেদন ফর্ম ফিল আপ করার পর, ঠিক আছে? নাহলে কিন্তু ওরা আবেদন ফিটা গ্রহণ করবে না, ঠিক আছে? 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আবেদন ফিটা। এখানে লিখে দিচ্ছে দেখছেন 72 ঘন্টা, এখানে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে বলছে। তো বন্ধুরা এটাই ছিল ভূমি অধিদপ্তর থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আমরা সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।